দেশের বাইরে ঘুরতে গেলে মানি exchange করা খুব জরুরি হয়ে পড়ে। কেমন হয় যদি বিদেশে গিয়ে দেখি বাংলাদেশি মাত্র 1000 টাকার বিনিময়ে সেই দেশের লাখ টাকা বা তার বেশি টাকা পাওয়া যাচ্ছে। আসুন এই ভিডিওতে আমরা এমনই কিছু দেশের নাম জানি যেই দেশগুলোতে এই মুহূর্তে গেলে আমাদের ভ্রমণ খরচ কম হবে। এই লিস্টের একেবারে উপরের দিকে রয়েছে ইরান। ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরানের মুদ্রার মান পড়তে পড়তে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। বর্তমানে বাংলাদেশি 1 টাকা সমান ইরানের 361 রিয়াল। অর্থাৎ বাংলাদেশি মাত্র 1000 টাকা খরচ করে ইরানের 3,61,177 রিয়াল পাওয়া যাবে। পারস্য উপসাগরের পাশে অবস্থিত ইরান অসম্ভব সুন্দর একটি দেশ, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমাদের এই লিস্টের দ্বিতীয় দেশ হচ্ছে ভিয়েতনাম। এশিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত ভিয়েতনাম অত্যন্ত সুন্দর একটি দেশ। ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং। বাংলাদেশি 1 টাকা সমান ভিয়েতনামের 217 ডং। এর অর্থ হলো বাংলাদেশি মাত্র 1000 টাকার বিনিময়ে ভিয়েতনামের 2,17,000 ডং পাওয়া যাবে। এর পরের অবস্থানে রয়েছে আফ্রিকার সিয়েরা লিওন। সিয়েরা লিওনের মুদ্রার নাম হচ্ছে লিওন। বাংলাদেশি 1 টাকা সমান সিয়েরা লিওনের 168 লিওন। অর্থাৎ সিয়েরা লিওনে গেলে বাংলাদেশি মাত্র 1000 টাকা বিনিময় করলে সিয়েরা লিওনের 1,68,000 লিওন পাওয়া যাবে। আফ্রিকা মহাদেশের দেশ হওয়ায় সিয়েরা লিওন ভ্রমণ পিপাসুদের কাছে কখনোই উপরের দিকে অবস্থান করে না। এই লিস্টের 4 নম্বরে অবস্থান করছে জনসংখ্যায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। এক বাংলাদেশি টাকা সমান ইন্দোনেশিয়ার 137 রুপিয়া। এর অর্থ হলো ইন্দোনেশিয়া ভ্রমণে গেলে বাংলাদেশি মাত্র 1000 টাকার বিনিময়ে ইন্দোনেশিয়ার 1,37,000 রুপিয়া পাওয়া যাবে। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ ইন্দোনেশিয়া ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দের লিস্টে সবসময় উপরের দিকে অবস্থান করে। এই লিস্টের একদম শেষে অবস্থান করছে আরও একটি মুসলিম দেশ উজবেকিস্তান। উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে সোম। এক বাংলাদেশি টাকা সমান উজবেকিস্তানের 108 সোম। অর্থাৎ 1000 বাংলাদেশি টাকা সমান ইন্দোনেশিয়ার 1,08,000 সোম। মধ্য এশিয়ায় অবস্থিত পাঁচটি দেশ উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, তুর্কমেনিস্তান সবগুলো দেশই অত্যন্ত সুন্দর। তাই ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দের লিস্টের মধ্যপ্রাচ্যের পাঁচটি দেশই সবসময় উপরের দিকে অবস্থান করে।